দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে এবং এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা আজকে আপনাদেরকে বরিশাল বিএম কলেজ রোডে নিয়ে যাব এবং নথুল্লাবাদ থেকে নতুন বাজার পর্যন্ত আমাদের গন্তব্য। আমরা সেইটুকু পথ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশাল শহর আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি এবং বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, আমরা সব কিছুই আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা বরিশাল শহরের বিএম কলেজ রোডে রয়েছি এবং এখানে একটি ব্রিজ রয়েছে এবং এখান থেকে হাতের বাম পাশের সড়কটি চলে গেছে কাউনিয়ার দিকে এবং এরপরে এই ব্রিজটি পার হলে আরও একটি সড়ক, হাতের ডান পাশের সড়ক আপনারা দেখতে পাচ্ছেন। এই সড়কটি চলে গেছে নথুল্লাবাদ মাদ্রাসা বাজারের দিকে এবং এই সড়কটি হচ্ছে বিএম কলেজ রোড। আমরা সেই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি। দর্শক, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা থেকে বরিশাল শহরে চলে আসতে পারেন পদ্মা সেতু পার হয়ে। এছাড়া আপনারা কিন্তু বিলাসবহুল লঞ্চে চেপেও ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চঘাটে চলে আসতে পারেন। দর্শক, আমরা সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। এবারে আমাদের হাতের বাম পাশে রয়েছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস। এই ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালসের সামনে থেকে আমরা যাচ্ছি এবং এই সড়কটি হচ্ছে বরিশাল বিএম কলেজ রোড এবং এর আশেপাশে অসংখ্য বহুতল ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এবং বরিশাল শহরের সবগুলো সড়কই কিন্তু খুব সুন্দর ঝকঝকে পিচ ঢালা রাস্তা এবং রাস্তায় কদাচিৎ কখনো যানজট হয়, তবে অতটা অসহনীয় পর্যায়ের যানজট নয়। দর্শক, আমরা এবারে চলে এসেছি বৈদ্যপাড়ার মোড়ের দিকে এবং হাতের এই ডান পাশের এই সড়কটি চলে গেছে কলেজ অ্যাভিনিউর দিকে এবং আমরা রয়েছি বৈদ্যপাড়ার মোড়ে এবং এই বৈদ্যপাড়ার মোড়ের একটু সামনেই হাতের বাম পাশে রয়েছে বরিশাল বিভাগীয় গণগ্রন্থাগার এর প্রধান ফটক আমাদের হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরেই কিন্তু মূলত বরিশাল সরকারি বিএম কলেজ এলাকা শুরু এবং বরিশালের এই শতবর্ষ প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানটি বরিশাল সহ দক্ষিণবঙ্গে শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করছে। মহাত্মা অশ্বিনী কুমার দত্ত তার পিতা ব্রজমোহন দত্তের নামে 1889 খ্রিস্টাব্দে বিএম কলেজ প্রতিষ্ঠা করেন এবং বিএম কলেজের দেয়াল আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশ থেকে শুরু এবং এরপরে বিএম কলেজের মসজিদ গেট এবং বিএম কলেজের কেন্দ্রীয় মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ঐতিহ্যবাহী বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ তথা বিএম কলেজ। এই কলেজের নাম অনুসারেই এই সড়কটির নাম হচ্ছে বিএম কলেজ রোড। বিএম কলেজের মসজিদ গেট আপনারা দেখতে পাচ্ছেন। বিএম কলেজ নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং বিএম কলেজের প্রশাসনিক ভবন আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে। বরিশালের শিক্ষা বিস্তারে এই কলেজটি অগ্রণী ভূমিকা পালন করছে এবং আশেপাশের জেলা থেকে তো বটেই, সারা বাংলাদেশ থেকে কিন্তু শিক্ষার্থীরা আসেন বিদ্যার্জনের জন্য এই সরকারি বিএম কলেজে। বিএম কলেজের শহীদ মিনার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিএম কলেজ রোডে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা অনেকে রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। বরিশাল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই আমরা আমাদের এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। আমরা তারই ধারাবাহিকতায় আজকে বরিশাল বিএম কলেজ আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, বরিশাল শহরে কোন স্থানের নাম কি সেটিও কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখলে জানতে পারেন। অনেকেই রয়েছেন বরিশাল শহরে নতুন রয়েছেন, তারা যাতে বরিশাল শহর ভালোভাবে জানতে পারেন, চিনতে পারেন, সেজন্য কিন্তু আমাদের ভিডিওগুলো সহায়ক হবে। দর্শক, আমরা বিএম কলেজ রোডের পাশ থেকে যাচ্ছি। অশ্বিনী কুমার শিশু নিকেতন আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, এটি বিএম কলেজের ক্যাম্পাসের ভিতরেই অবস্থিত। এবং এরপরে আমরা কিন্তু চলে এসেছি বরিশাল বিএম কলেজের ফার্স্ট গেট, অর্থাৎ প্রথম গেটের ঠিক সামনেই। এই বিএম কলেজে অনেকগুলো গেট রয়েছে, তার মধ্যে এই দুটি গেটই কিন্তু সবচেয়ে বড়। এই সেই প্রথম গেট এবং পিছনে ফেলে এসেছি মসজিদ গেট। এই দুটি গেট কিন্তু বিএম কলেজ গেটের মধ্যে সবচেয়ে বড় এবং এরপরে BM college town sub post office আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বিএম কলেজে একটি সোনালী ব্যাংকের শাখাও রয়েছে। ঠিক এরপরেই আমরা বিএম কলেজ রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং ঝকঝকে পিচ ঢালা রাস্তা ধরে আপনারা কিন্তু খুব সহজেই বরিশাল শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে দেখতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে আসার জন্য। বরিশালে রয়েছে অনিন্দ্য সুন্দর প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল লঞ্চ ঘাট, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যান, রয়েছে 30 গোডাউন পার্ক, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রয়েছে দপদপিয়া সেতু। এছাড়া বরিশাল শহরের অদূরে রয়েছে বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত দুর্গাসাগর দিঘি এবং বরিশালের উজিরপুর উপজেলায় রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং লাল শাপলার বিল। যে লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা নিজ চোখে দেখে আসতে পারেন। বর্তমানে কিন্তু বর্ষার সময় চলছে, এই সময় কিন্তু লাল শাপলার বিল দেখার প্রকৃত সময়। আপনারা কিন্তু আর একটুও সময় নষ্ট না করে কিন্তু বরিশালের উজিরপুরে অবস্থিত লাল শাপলার বিল দেখে আসতে পারেন। আপনাদের সবার ভালো লাগবে, সেই গ্যারান্টি আমি দিতেই পারি। দর্শক, আমরা এবারে চলে এসেছি রামকৃষ্ণ মিশন বরিশাল এর ঠিক সামনেই হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মিশন বরিশাল এবং এরপরেই কিন্তু মূলত বরিশাল বিএম কলেজের বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাস, এটি আমাদের হাতের বাম পাশে এবং এখান থেকেই কিন্তু মূলত নতুন বাজার এলাকা শুরু। আমরা নতুন বাজার এলাকায় প্রবেশ করছি। বরিশালের ঐতিহ্যবাহী একটি বাজার হচ্ছে এই নতুন বাজার। এখানে কিন্তু আপনারা টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ পেয়ে যাবেন এবং মুদি মনোহারি সব কিছুই কিন্তু আপনারা এই বরিশালের নতুন বাজারে পেয়ে যাবেন। আমরা সেই নতুন বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর আমাদের প্রাণের শহর। দেখুন বরিশাল শহরের প্রাত্যহিক দিনের চিত্র এবং বরিশাল শহরে এই নতুন বাজারে ঢোকার মুখেই কিন্তু একটি চার রাস্তার মোহনা রয়েছে। হাতের ডান পাশের সড়কটি চলে গেছে মথুরানাথ পাবলিক স্কুলের দিকে এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে কাউনিয়া প্রধান সড়কের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে একেবারে হাসপাতাল রোড হয়ে জেলখানার মোড়ের দিকে। আমরা সেই নতুন বাজারে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা কিন্তু নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। আপনারা আমাদের সর্বদাই সমর্থন জুগিয়ে যাবেন, সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের এই নতুন বাজার এলাকায় এসে কিন্তু এই সড়কটি একটু সংকীর্ণ হয়ে গেছে, এ কারণে কিছুটা গাড়ির চাপ দেখতে পাচ্ছেন। এবং এরপরেই কিন্তু এই নতুন বাজার এলাকার আমরা চলে এসেছি একেবারে শেষ প্রান্তে। তো নতুন বাজার এলাকা থেকেই এখানে সড়কটি কিন্তু ডান পাশে সড়কটি চলে গেছে বগুড়া রোডের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে হাসপাতাল রোডের দিকে, অর্থাৎ হাসপাতাল রোড হয়ে একেবারে বরিশাল জেলখানার মোড়ের দিকে আমরা সেই নতুন বাজার এলাকা অতিক্রম করছি। আপনারা বরিশাল শহরের যদি মুদি মনোহারি কেনাকাটা করতে চান তাহলে বরিশাল নতুন বাজারে চলে আসতে পারেন। এবং আমাদের এই নতুন বাজার নিয়েও কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।